আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি 14 শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। জমিটি খুবই চমৎকার, বাড়ি করার জমি, পাকা রাস্তার সাথেই, আশেপাশে ঘনবসতি, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকায় যারা ঘর বাড়ি করে থাকতে চান, বাড়িঘর করতে চান, তাদের জন্যই আজকে আমার এই জমির ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই ছোট ছোট জমি চান ঘর বাড়ি করে থাকার, ভিটি জমি ঘনবসতিপূর্ণ এলাকাতে একত্রে 14 নিতে পারবেন অথবা ভেঙে 7 শতাংশ নিতে পারবেন। জমিটি কিন্তু খুবই চমৎকার। যারা জমি চিনেন, ভালো বুঝেন, তারা তাদের জন্য জমিটি কিন্তু খুবই বেস্ট। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন, আমি জমিটি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই খরারচর বাজার। ডানের রাস্তাটি চলে গেছে সিঙ্গারের দিকে এবং এই যে বামের রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে সরাসরি সৈয়াপুর শ্রীরামপুরের দিকে, ঢাকার মহাসড়কের দিকে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন আশেপাশে বেশ ঘনবসতি, একেবারে জমজমাট একটি পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা। যারা ঘর বাড়ি করে থাকতে চান তারা জমিটি দেখতে পারেন। আশেপাশে বাড়িঘর, মসজিদ, বাজার সব কিছুই কাছে, একেবারে ঘনবসতি দেখতে পাচ্ছেন, একেবারে জনসমাগমপূর্ণ এলাকা। এই রাস্তাটির পাশেই আজকে হচ্ছে সেই 14 শতাংশ জমি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন ডানে বামে অজস্র বাড়িঘর, বসতি আছে। এই অবস্থা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটির পাশেই আজকের সেই জমিটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই জমিটি, একেবারে রাস্তার সাথে লাগানো, একেবারে সমান জমি, রাস্তা লেভেল করা, মাটি ফালানো। যারা ঘর বাড়ি করে থাকতে চান একেবারে নিরিবিলি একটি পরিবেশে, তাদের জন্য আজকে জমিটি হবে খুব ভালো। একেবারে সরকারি রাস্তার সাথে যে বিদ্যুতের পোল, এইখান থেকে শুরু করে যে সীমানা দেখতে পাচ্ছেন ঘরগুলো, এটার পাশ থেকে শুরু করে জঙ্গলগুলো সহ একেবারে উঁচু জায়গা। জমিটির মুখ অনেক বড়।
আর সামনেই হচ্ছে সেই পাকা রাস্তা, পুরা জমিটা একদম রাস্তার উপরে। যারা ঘর বাড়িতে করতে যায়, ইট বালু সিমেন্ট আনতে চান একটা নিজ জমিতে, ভবিষ্যতে একটা দোকানপাট বা যে কোনো কর্মকাণ্ড করতে চান, আপনারা করতে পারবেন। জমিটির পরিমাণ 14 শতাংশ। জমিটির মুখ হচ্ছে আনুমানিক 100 থেকে কিছু কম বেশি হবে এবং পেছন দিকে হবে সর্বোচ্চ 60 ফিট বা কিছু কম বেশি। দেখতে পাচ্ছেন জমির ডানে বামে অজস্র বাড়িঘর। আমি বারবার বলতেছি, কারণ একটা জমি কিনলে সেখানে বসবাস করার উদ্দেশ্যে মানুষে কিনেন, কিন্তু একটা জায়গায় যদি বসতি না থাকে, রাস্তাঘাট না থাকে, বিদ্যুৎ না থাকে, স্কুল, মসজিদ, বাজার ঘাট, তাহলে সেখানে বসবাস করা একটু কঠিন। তো আল্লাহর রহমতে এই জায়গাটির আশেপাশে সমস্ত কিছু বিদ্যমান, একেবারে সরকারি পাকা রাস্তার সাথেই হচ্ছে আজকের সেই 14 শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি খুঁজতেছেন, বাড়ি করে থাকবেন, তাদের জন্য আমার ছিল আজকের এই ভিডিওটি। জমিটির অবস্থান ঢাকা জেলার ধামরাই উপজেলার খরারচর যে বাজার, সেই খরারচর বাজারের পাশেই আটি মাইঠালে, অর্থাৎ পাকিস্তান হাটের পাশে। যারা ঢাকার থেকে আসবেন তারা সরাসরি হেমায়েতপুর হয়ে সিঙ্গার বাজার হয়ে আসতে পারবেন, 10 টাকা ভাড়া নেবে সিঙ্গার থেকে, অথবা সাভার নামা বাজার বা সাভার বাস স্ট্যান্ডে নেমে সাভার নামা বাজার হয়ে খরারচর হয়ে আপনার এই জায়গাটিতে আসতে পারবেন। আবার যদি কেউ ঢাকার ইচ্ছা মহাসড়ক ব্যবহার করতে চান, সরাসরি চিরামপুর বাস স্ট্যান্ডে নামবেন। কালামপুরের পরে চিরামপুর বাস স্ট্যান্ড থেকে আপনারা এই পাকিস্তান হাট বা আটিমাইঠালে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা কয়েক দিক দিয়ে বিদ্যমান, চমৎকার লোকেশন। এই অবস্থায় জমিটি বিক্রি করবে মালিক 14 শতাংশ। এককও নিতে পারবেন, অথবা যদি কোনো ভাই 7 শতাংশ নিতে চান তাও নিতে পারবেন, তাহলে সমানভাবেই জমিটি রাস্তা পাবেন। জমিটির মূল্য আমি বলতেছি, এখানে প্রতি শতাংশ মালিক পক্ষ চাচ্ছে 1,85,000 টাকা করে, 1,85,000 টাকা করে। তো যাই হোক, আমি দামটি বললাম প্রতি শতাংশ 1,85,000 করে। আলোচনায় কিছু কমবে। যদি কোনো ভাই 7 শতাংশ নিতে চান তাও পারবেন, যদি কোনো ভাই 14 শতাংশ পুরাটাই নিতে চান তাও পারবেন। আলোচনায় যেহেতু দাম কমবে, সরাসরি মালিকের সাথে এসে কথা বলবেন। আর বিশেষ করে এখানে বাড়িঘর করে থাকার মতো উপযোগী জমি, একেবারে রাস্তার লেভেল, বন্যামুক্ত। হ্যাঁ, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে যারা যোগাযোগ করবেন তারা সরাসরি ফোন দিয়ে আসবেন, সরজমিনে দেখে মালিকের সাথে কথা বলে জমিটি ক্রয় করতে পারবেন। তো যাই হোক ভাই, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।